ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি, এই উপলক্ষে আমার ভাইয়ের ভালোবাসার একটা পরীক্ষা হবে। যাই হোক, কল দিয়েছে, পরীক্ষাটা কি হয় আপনারা দেখেন।
Hello, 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 তুমি কি বাসায়?
hello. হ্যাঁ। না, আমি তো পড়াতে এসেছি কেন?
পাঁচ মিনিট সময় আছে কথা বলার মতো?
আচ্ছা বলো।
একটু জরুরি কথা, ঝামেলা হয়ে গেছে একটা।
কও।
ওই তুমি আশেপাশে কেউ আছে?
না কও, সমস্যা নেই।
ঝামেলা হয়েছে কি, ওই দীর্ঘ তিন চার মাস ধরে একটা মেয়ের সাথে আমি রিলেশন করতাম, বুঝলে?
হুম।
নাম অন্তরা। তো আজকে ভ্যালেন্টাইন্স উপলক্ষে ওই দেখা করতে গেছিলাম হাটবাড়িয়ায়। ওইখানে ওই হাটবাড়ির ওইখানে কটেজ পাওয়া যায় না, পাশে রুম, ওইখানে গেছিলাম।
হ্যাঁ।
পরে ওখান থেকে ছেলেপেলেতে কট দিয়েছে, কট টট দিয়ে ভিডিও মিডিও করেছে, বুঝলে? আর মারিছে, অনেক মারা মারিছে, ক্যামেরা ট্যামেরা সব রাইখে দিয়েছে, আমার ফোনও রেখে দিয়েছে। পরে আমি ওকে ফোন দিয়ে অমিত দারে আর প্রান্ত দারে ফোন দিয়ে নিয়ে এসেছি। আনার পরে এখন ওই অমিত দার ফোন দিয়ে তোমার ফোন দিলাম। এখন তাকে টাকা পয়সার কোনো ডিমান্ড নাই। তারা বলতেছে যে এই মেয়ের সাথে- এই মেয়ের বিয়ে করতে হবে। আমি বলেছি আমার বাসায় বউ আছে। বলছে বউর অনুমতি নিয়ে ওই বিয়েটা করতে হবে।
ভালো।
ভালো হয়েছে না? তুমি এখন না যদি অনুমতি না দাও বিয়ের, তাহলে ওরা ওই ভিডিও মিডিও ছাড়িয়ে দেবে নিতে, আমার আমার তো জীবন শেষ।
আচ্ছা, আমি একটু পরে, আজকে পড়াবো না, একটু পরে আসবো। হ্যাঁ।
হুম, আব্বু আম্মুরে আর তোমার আব্বু আম্মুরে একটু কনভিন্স করতে পারবে না? হ্যালো,
আমি কারোর একটু বলতে পারতেছি না।
তুমি তুমি হাইপার হই না, শোনো।
তুমি কি করলে?
এখন এখন ভুল একটা হয়ে গেছে আমার।
আমি আমি মরে যাবো।
না, তুমি মরে তো না, এসব কথা বলে না। তুমি তুমি অনুমতি দিলে আমি বিয়েটা করে তিন মাসের ভিতর আবার ডিভোর্স দিয়ে দিবা না, সমস্যা নেই।
তুমি আমার কি করলে? তুমি আমাকে দিবে না, আমি দিবে না, আমি মরে
না, শোনো শোনো, তুমি ঠান্ডা হও। তুমি তুমি হাইপার হয়ে না, শোনো শোনো, অমিতদার সাথে একটু কথা বলো না। দাদা একটু বলো, প্রান্তদার সাথে।
হ্যালো হ্যালো হ্যালো, আমি প্রান্ত বলতেছিলাম। আপু আপু আপু, আগে ঠান্ডা হন। আপু ঠান্ডা হন, এটা মজা ছিল। আপু এটা পুরোটাই মজা। ভ্যালেন্টাইন এই ভালোবাসা দিবস উপলক্ষে আমি চাইছিলাম ভাইটিকে দিয়ে একটা প্র্যাঙ্ক করাবো। আমি আগের দিন আমার নিজের লোকের সাথেও করছি, তা এটা পুরোটাই মজা। এত কনফিডেন্সলি কেউ এই কথা বলে?
মানে
তাহলে এই যে এখন যদি আমার আমার যদি কিছু হয়ে যেত তাহলে এখন এইগুলোর দায় কে নিত?
আরে সেই জন্য তো বলে দিলাম, এই জন্য তো দ্রুত বলে দিলাম, নাহলে আমরা আমরা ভাবছিলাম প্রথমে।
আরে কিছু কিছু নেই।
আমি যে টেনশনে থাকি, আমি যে যন্ত্রণায় থাকি, এখন যদি আমার যদি মেয়েকে টুকরো করে দিতাম।
না না আপু, না আপু, না না সিরিয়াস হয় না প্লিজ, আমাকে সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আমরা আপনি যে এত দ্রুত সিরিয়াস হয়ে যাবেন এটা তো আমরা বুঝতে পারিনি।
কে? এই কে রে?
আর আম্মু, আমি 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 তোমার ছেলে।
কথা বল।
এই নরের বাচ্চা, কি হইছে?
আরে গালাগালি দিও না, লাউডে রয়েছে আম্মু। কোন লাউডে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
এই কি হইছে? তুই কি কইছিস রে?
আরো মজা করিস ওর সাথে।
বিয়ার বাচ্চা, বিয়ার বাপ, মজা কি কি দিয়ে মজা করিস?
এই ধরনের ঝুঁকিপূর্ণ প্র্যাঙ্ক কেউ তৈরি করবেন না, কারণ ভালোবাসার কষ্ট কখনো কোনো নারী যদি সহ্য করতে না পারে তাহলে একটা অঘটন ঘটে যেতে পারে। যাই হোক, যদি এই প্র্যাঙ্কটা দেখে ভালো লাগে তাহলে জানাবেন, আর যদি খারাপ লাগে তাহলে আমরা আন্তরিকভাবে সবার কাছে ক্ষমা প্রার্থী।